আসসালামু আলাইকুম, ওয়াইল্ড ফ্রুটসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ সালের প্রথম আপডেট আমার বাগানের লুকলুকি বা বৈচি ফলের। আজ হচ্ছে পঁচিশে এপ্রিল, বাংলা হয়তো বা নয় থেকে দশই বৈশাখ হতে পারে। দেখুন, তীব্র তাপদাহে খরায় গাছগুলা ঝিমিয়ে আছে, কারণ এগুলাতে ওভারলোডেড ফল। এত পরিমাণ ফল আসলে চোখে দেখলেই বোঝা যাবে আর কি, ক্যামেরাতে তো পরিষ্কার বোঝা যায় না। দেখুন, শুধু ফল আর ফল। এগুলো এখনো মোটামুটি কিছুটা বড় হয়েছে। যদি আর একটু বৃষ্টির পানি টানি ভালো পাইতো তাহলে আর একটু দ্রুত বড় হয়ে যেত। তো এখন আস্তে ধীরে হবে, সমস্যা নাই। এই যে দেখুন, মাটির সাথে কেমন নুয়ে পড়েছে ডালটা। অনেক অনেক ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। গাছের চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। যাত্রায় উচ্চ ফলনশীল এবং যথেষ্ট আগাম এবং ভালো কালারফুল মিষ্টি জাত। দেখুন, এখানে কিন্তু পাতার জন্য দেখা যাচ্ছে না কি পরিমাণ ফল, ক্যামেরাতে পরিষ্কার বোঝা যায় না আসলে। পাতার ভিতরে ভিতরে দেখুন সব ফল আর ফল। এই পাশে আমার পিছনের গাছটাতেও আলহামদুলিল্লাহ গাছগুলো আমার যথেষ্ট বড় হয়েছে এবং প্রত্যেকটা গাছেই বাম্পার ফলন। এখনো পর্যন্ত না আমি কোনো পানি দিয়েছি, না কোনো সার, না কীটনাশক, কিছুই দেয়া হয়নি। তো যে কারণে এই ফলটা পাহাড়ে ফল চাষের জন্য আমি আদর্শ মনে করি। অর্থাৎ এই যে দেখুন এখানে কি পরিমাণ ফল, আসলে নিজের চোখে দেখলে তারপর বোঝা যাবে।
এটা পাহাড়ের জন্য আদর্শ যে কারণে বলছিলাম, অর্থাৎ কোনো সার, কীটনাশক, তারপর তেমন কোনো পরিচর্যা, কোনো কিছুরই প্রয়োজন হয় না। আপনার পরিচর্যা করার মতো একটা স্পেস নাই, অর্থাৎ এটা যে আপনি বাড়তি পরিচর্যা করবেন এরকম তেমন কোনো প্রয়োজনই নাই, আপনি করবেনই বাকি। দেখুন গাছের আগাতে পর্যন্ত কি পরিমাণ ফল। যদিও আমার ফোনের ক্যামেরা খুব একটা ভালো না, তাই পুরোপুরি আমি বুঝাইতেও পারছি না। তাছাড়া এগুলা পাতার মধ্যে লুকিয়ে থাকে ফলগুলা, যে কারণে দেখা যায় না ঠিকমতো। তারপরেও যারা মোটামুটি এই ফলের আবাদ করেন বা গাছ আছে তারা বুঝতে পারবেন আসলে যতটুকু পরিমাণ দেখা যাচ্ছে ওইটাতে বুঝে নিতে পারবেন যে কি পরিমাণ ফল এখানে আছে। এখানে প্রত্যেকটা ঢালে চিকন থেকে মোটা সরু, এমন কোনো ডাল নাই যে খুব বেশি পরিমাণ ফল নাই। এগুলার সর্বোচ্চ আঠারো থেকে বিশ দিনের মধ্যে পাকা শুরু হবে, হারভেস্ট করতে পারবো। এখানে একটা গাছ আমার পড়ে গেছে বাতাসে, এটা তো অনেক বেশি পরিমাণ ফল ছিল, তো খুঁটি না দেওয়ার কারণে ঝরে গেছে, উল্টে পড়ে গেছে। এই যে নিচের গাছটা তো অনেক বেশি পরিমাণ ফল। আজকে আমি শুধু আমার বাগানের ফল দেখানোর জন্য নিয়ে আসলাম, কারণ এই তীব্র তাপদাহে অন্যান্য ফল বা অন্যান্য গাছগুলা যেমন ফল ড্রপিং করছে, গাছ বেঁচে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে, সেখানে এই ফলটা দেখুন, যদিও গাছ একটু ঝিমিয়ে আছে কিছুটা, কিন্তু ফল ড্রপিং নিয়ে কোনো টেনশন করার মতো কিছুই নাই। ফলগুলা তার নিজস্ব গতিতে ধীরে সুস্থে বড় হচ্ছে। দেখুন, এটা উচ্চ ফলনশীল একটা জাত, বাম্পার ফলন হয়। এর ফলনের ব্যাপারে কোনো সন্দেহ করার অবকাশ নেই, এটা এমন একটি জাত। আমি কিছুদিন পর যখন ফল হারভেস্ট শুরু করব তখন অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। আবার ফলগুলো মার্কেটে কীরকম প্রাইজে বিক্রি করছি সেটাও আমি আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে দেখুন, এই ছোট গাছটাতে কি পরিমাণ ফল।
এটা পড়ে যাওয়ার ভয়ে আমি খুঁটি দিয়ে রেখেছি। কি পরিমাণ ফল এটার, এগুলো এখনো ছোট, এগুলা পাকতে আরও বিশ পঁচিশ দিনের মতো লাগতে পারে। এটার এটার একদম গোড়া থেকেই গোড়া থেকেই ফল, মানে এগুলা যারা এখনো দেখেননি তাদের কাছে কল্পনা মনে হতে পারে। তো সবাইকে দাওয়াত, যারা আমার এই ফলের বা এই ফলের বাগানের প্রতি কিছুটা হলেও ইন্টারেস্টেড, তাদেরকে আমি অবশ্যই বলবো যদি সময় পান অবশ্যই আসবেন। এই পাহাড়ে অবশ্য যদিও আপনাদের যাত্রা সুখকর হবে বলে মনে হয় না, তারপরেও আসবেন, আমি আছি ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে।